সম্মানিত দর্শক, আপনারা যখন এই ভিডিওটি দেখছেন তখন বাংলাদেশ টাইম একুশ ডিসেম্বর শনিবার রাত আটটা পঞ্চান্ন। তো এটা একটা ইনফর্মাল অনুষ্ঠান, অনুষ্ঠান বলা ঠিক হচ্ছে কি না আমি জানি না, বলা ভালো এটা একটা ইনফর্মাল ভিডিও। এই ভিডিওর উদ্দেশ্য হলো, আপনারা হয়তো অনেকেই খেয়াল করেছেন আমরা বেশ কিছুদিন যাবৎ ইউরোপ আমেরিকার ভিসা নিয়ে কথা বলছি। যারা যারা ভিসা করতে এক্সপার্ট আছেন এরকম বেশ কিছু বিশেষজ্ঞ নিয়ে আমরা আমাদের অনুষ্ঠান চালিয়েছি। তারা কিভাবে ভিসা করা যায়, কিভাবে ভিসা প্রস্তুতি সহজে নেওয়া যায়, এগুলো নিয়ে তারা কথা বলেছেন। তো আমার প্রশ্ন, আপনি কিভাবে ভিসা করবেন সেটা না, বরং আমার কথা হচ্ছে যে আপনি যে ইউরোপ আমেরিকা ঘুরছেন, ইউরোপ আমেরিকার কোথায় ঘুরছেন, ইউরোপ আমেরিকা কতদিনের জন্য যাচ্ছেন। আমরা বিভিন্ন ভিসা বিশেষজ্ঞদের সাথে কথা বলছি। মূলত ভিসা বিশেষজ্ঞ বলতে যারা ভিসা করতে এক্সপার্ট, এরকম বেশ কিছু দক্ষ লোকজনের সাথে আমরা কথা বলেছি। তো ভিসা নিয়ে যদি আপনাদের আরও কিছু জানবার থাকে, আরও অতিরিক্ত প্রশ্ন থাকে, আপনারা আমাদের সংশ্লিষ্ট ভিডিওগুলোতে গিয়ে কমেন্ট সেকশনে সেটা জানাতে পারেন, আমরা আপনাদেরকে সেই সমস্ত উত্তর দিব। তবে একটা বিষয় বিশেষভাবে লক্ষণীয়, সেটা হচ্ছে আপনারা হয়তো ইউরোপ ভ্রমণের আগে এই আমাদের প্রতিবেশী দেশগুলোর ভিতরে যেমন থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই সমস্ত দেশগুলোতে ভ্রমণে যান। সেখানে অনেক সময় দেখা যায় আপনার হয়তো বিগত পাঁচ বছরে তেমন কোনো ভ্রমণ অভিজ্ঞতা নাই, কিন্তু আপনি তিন মাসে হয়তো আট দশটা দেশ ঘুরে ফেলেছেন। তো এগুলা ট্রাভেল হিস্ট্রি আপনার সমৃদ্ধ করে না অ্যাকচুয়ালি। তার কারণ হচ্ছে যে যারা এই ভিসাগুলো আপনাকে আমলে নেবে তারা দেখবে যে ওনার পাসপোর্ট আজকে থেকে পাঁচ বছর বা ছয় বছর আগে ইস্যু করা হয়েছে, কিন্তু আপনার যাবতীয় যে হিস্ট্রি, ট্রাভেল হিস্ট্রি, সেটা মাত্র ছয় মাসের ভিতরে। ফলে আপনার এই ছয় মাসে বা তিন মাসে বা এক বছরে আট দশটা দেশ না ঘুরে আপনারা প্রত্যেক দুই মাস বা তিন মাস পর পর দুই একটা করে দেশ ঘুরুন এবং এক একটা দেশে গেলে মিনিমাম তিন দিন করে থাকবার চেষ্টা করুন, কারণ তিন দিনের কম থাকলে আসলে এগুলোকে ভিসা সাপোর্ট হিসেবে খুব একটা কাজ করে না। আর একটা কথা হলো যে আপনি যেহেতু এত কষ্ট করে এত টাকা খরচ করে ভিসা নিয়ে আপনি একটা দেশে যাচ্ছেন, তো আর দুই একটা দিন থাকলে সেই দেশটাও তো একটু ঘুরে দেখতে পারেন। আপনি কোনো দেশে গিয়ে দুই দিন না থেকে আপনি লাগলে তিন দিন থাকেন, চার দিন থাকেন, কারণ বিমান ভাড়া তো আপনার গেছেই, আপনার তো ভিসা নিতে হয়েছেই। শুধুমাত্র দুই দিনের হোটেল এক্সটেনশন করে আপনি সেই দেশের আরও কিছু স্পট দেখতে পারেন, ডেস্টিনেশন দেখতে পারেন, তাতে আপনি নিজেও তো সমৃদ্ধ হবেন। আপনাদের অনেক সময় একটা প্রশ্ন থাকে বা জানতে চাওয়া থাকে যে পাসপোর্টে কি স্টিকার ভিসা বেশি গ্রহণযোগ্য নাকি ই ভিসা? আসলে স্টিকার ভিসা আর ই ভিসার ভিতরে তেমন কোনো তফাৎ নাই, তেমন কোনো তফাৎ নেই মানে স্টিকার ভিসা আপনার পাসপোর্টে হয়তো ওজনটা বাড়াইয়া দেয় যে একটা স্টিকার লাগানো আছে। এই ট্রাভেল হিস্ট্রি মূলত আপনি কোন কোন দেশে ভ্রমণ করেছেন এটা এটা ও কি ভিসা নিয়ে ভ্রমণ করেছেন সেটা না, বরং আপনি এগুলোর দিকে না তাকিয়ে আপনার ভ্রমণটাকে কিভাবে আরও সমৃদ্ধ করা যায় সেগুলোর দিকে তাকাবেন। স্টিকার ভিসা কিংবা ই ভিসা এটা আসলে কোনো কোনো তফাৎ করে না। ইউরোপ, আমেরিকা বা কানাডা বা এরকম বড়গুলো দেশগুলোতে বা বড় মহাদেশে যেতে আপনি নিজে চাইলেও ফর্ম ফিল আপ করতে পারেন, যাবতীয় প্রস্তুতি নিতে পারেন। তবে ব্যক্তিগতভাবে আমার পরামর্শ হলো, আপনি আপনার ফর্ম যদি নিজেও পূরণ করেন, কাভার লেটার যদি নিজেও ই করেন, লিখেন, যদি আপনার হচ্ছে যেটা লাগে না তারপরেও করে অ্যাসেট ভ্যালুয়েশন, এগুলো যদি আপনি নিজস্ব অ্যারেঞ্জমেন্টে করেনও, তারপরেও যে এর আগে যারা ভিসা নিয়েছে এরকম কোনো অভিজ্ঞ কোনো ট্যুরিস্টকেও দেখাতে পারেন, অথবা যদি আপনার কোনো ট্যুরিস্ট না থাকে তাহলে কোনো ট্রাভেল এজেন্সি থেকেও সাপোর্ট নিতে পারেন। মোট কথা হচ্ছে আপনি আপনার সকল ডকুমেন্ট তৈরি করার পরে একজন অভিজ্ঞ কাউকে দিয়ে এই জিনিসটা আরেকবার একটু যাচাই করে নেবেন। সেটা ট্রাভেল এজেন্সি হতে পারে, কোনো ব্যক্তি বিশেষও হতে পারে। এমনকি আপনি যদি নিজে বেশ কয়েকবার ভ্রমণ করা থাকে তাহলে আপনি অন্যকে তার ফর্ম তৈরি করতে সহযোগিতা করুন। মোট কথা হচ্ছে আপনার ভিসা সাবমিশনের আগে কোনো ট্রাভেল এজেন্সিকে দেখাতে হবে আমি এটা বলছি না, তবে অভিজ্ঞ কারো পরামর্শ নেবেন, কাউকে দিয়ে ফর্মটা আবার যাচাই করবেন। এই কারণে যে আপনার ভিসা একবার রিফিউজ হয়ে গেলে এটা আসলে একটু ব্যাড ইমপ্রেশন হয়ে যায়। আপনার ভিসা একবার রিফিউজ হয়ে গেলে আর কোনো দিন ভিসা হবে না ব্যাপার তা না, কিন্তু যখন ফর্মটা ফিল আপ করা হয় ওখানে থাকে যে এর আগে কবে ফিঙ্গার দেওয়া হয়েছে। তো দেখা গেল এর আগে আপনি ফিঙ্গার দিয়েছেন কিন্তু আপনার কোনো সেনজেন ভিসা নাই, এটা একটু নেগেটিভ মার্কিং। এটা খুব হয়তো ম্যাটার করে না, কিন্তু একটু হলেও ম্যাটার করে। ফলে আপনার হাতে তো উপায় আছেই, আপনি সেই বিষয়টা খেয়াল করুন। ভিসা সাবমিশনের আগে কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠান যারা এই বিষয়ে যথেষ্ট জ্ঞান রাখে তাদেরকে নিয়ে তাদের কাছে সহযোগিতা নিন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রাভেলিং।